ঈদুল আজহার জামাতের জন্য প্রস্তুত দিনাজপুরের গোর-এ-শহিদ ও কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দান। এই দুটি বাংলাদেশের বড় ঈদগাহ ময়দান। জামাত নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। শুধু জায়নামাজ ও ছাতা নিয়ে প্রবেশ করা যাবে ময়দানে।
স্বাধীনতার আগে থেকেই ঈদের জামাত হয়ে আসছে দিনাজপুরের গোর-এ-শহিদ ময়দানে। দু হাজার ষোলো সালে জায়গা বাড়িয়ে করা হয় তেইশ একর। এখানে একসাথে নামাজ পড়তে পারবেন প্রায় ছয় লাখ মানুষ। এই ময়দানে ঈদের জামাত হবে সকাল আটটায়। ইমামতি করবেন মাওলানা মাহফুজুর রহমান। এরই মধ্যে মাঠ সংস্কার ও পরিচ্ছন্নতার কাজ শেষ, নেওয়া হয়েছে নিরাপত্তা সহ সব ব্যবস্থা।
নিরাপত্তা বলুন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা বলুন, আমরা সকল বিষয়ে আমরা বিবেচনা করেছি। ইতিমধ্যে আমরা কয়েক দফা মিটিং করেছি। যদি বৃষ্টি না হয় তাহলে এখানে আমরা ইনশাল্লাহ সুন্দর মনোরম পরিবেশে নামাজ পড়তে সক্ষম হব।
প্রস্তুত কিশোরগঞ্জের শোলাকিয়া ময়দানও। বৃষ্টি হলে মুসল্লিদের দুর্ভোগ কমাতেও নেওয়া হয়েছে ব্যবস্থা।
বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে ঈদের জামাত আদায় করে এবং আমরা প্রতি বছর এখানে নামাজ পড়ে নিজেকে গর্ববোধ করি এবং অনেক আনন্দ পাই।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
লাখ লাখ মানুষ এই মাঠটার মাঝে উপস্থিত হয়। কারণ কার দোয়া যে আল্লাহ কবুল হয়ে জায়গা, এটা কেউ বাবা বলতে পারত না।
আত্মীয় স্বজনও যারা আছে, বিশেষ করে অনেক দূর দূরান্তের, তারাও এই ঈদ উপলক্ষে ওনারাও আসে।
শোলাকিয়া এবার ঈদুল আজহার একশো আটানব্বইতম জামাত। ইমামতি করবেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। জামাত নির্বিঘ্ন করতে কাজ করছে প্রশাসন।
পোশাকে, সাদা পোশাকে জেলা পুলিশের গোয়েন্দা শাখা এবং ট্রাফিক পুলিশ, এই সমস্ত ফোর্স অফিসার মিলে আমরা এখানে ছয় ছয় শতর ওপরে ফোর্স ও অফিসার মোতায়েন থাকবে।
ঈদের জামাত ঘিরে যে কোনো বিশৃঙ্খলা এড়াতে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী।
স্থায়ী অজুখানা, টয়লেট আছে। এছাড়াও অস্থায়ী অজুখানা এবং টয়লেটের ব্যবস্থা করা হয়েছে যাতে মুসল্লিরা নির্বিঘ্নে অজু করতে পারেন এবং অন্যান্য কার্যক্রম সম্পন্ন করতে পারেন।
শোলাকিয়ায় মুসল্লিদের যাতায়াতে ভৈরব ও ময়মনসিংহ থেকে দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে রেল বিভাগ। Khalid Hasan, D B C news desk.